সরকারিভাবে 44,850 টাকায় বিদেশ যেতে পারবেন। এটা শুধু বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে আপনি যেতে পারবেন। এখানে আপনার যদি আর্থিক সমস্যা হয় তাহলে আপনি আর্থিক সহায়তা পাবেন সরকারের ব্যাংক আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে। এবং যারা কোনো কাজ জানেন না আপনাদের জন্য রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। আপনাদেরকে ফ্রিতে সরকারিভাবে বাংলাদেশের 64 জেলায় TTC রয়েছে, সেখান থেকে আপনার জেলা থেকে আপনি প্রশিক্ষণ দিতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে। সেখানে আপনার প্রশিক্ষণ শেষে বিশেষ করে বিভিন্ন কান্ট্রি, জাপান, তারপর বিভিন্ন ব্রুনাই, বিশেষ করে গার্মেন্টস ট্রেড, দক্ষিণ KOREA, এসব কান্ট্রিতে আপনি যেতে পারবেন, ভালো ভালো কান্ট্রিতে। সেখানে আপনার সরকারিভাবেই যেতে পারবেন কম খরচে, ঠিক আছে? বিশেষ করে দক্ষিণ KOREA যেতে পারবেন আপনি ওয়েল্ডিং সেক্টর সহ electrical, refrigeration, mason, garments trade, এরকম কিন্তু অসংখ্য জব CIRCULAR রয়েছে। আমাদের এখন যে জব CIRCULAR আছে সেগুলো দেখে নিন। আমাদের যে সরকারি এম্বাসি, আমাদের এই এম্বাসির মাধ্যমে যেতে হলে এই চাকরির নিয়োগগুলো আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বিদেশি নিয়োগ, আমাদের বোয়েসেল সরকারি এম্বাসি, এই যে গভর্নমেন্ট লোগো, বোয়েসেল লোগো, এটা আমাদের। মেকানিক্যাল পদের নাম গার্মেন্টস ট্রেড মেকানিক্যাল এক্সিকিউটিভ, পদের নাম মেকানিক, এটা হচ্ছে গাড়ির সার্ভিসিং CENTER. নেক্সট হচ্ছে আমাদের কনস্ট্রাকশন সেক্টরে আমাদের জব CIRCULAR রয়েছে। কনস্ট্রাকশন সেক্টর নির্মাণ শ্রমিক, বিল্ডিং নির্মাণে মেশন রাজমিস্ত্রি, ঠিক আছে? পদের নাম মহিলা মেশিন অপারেটর, পদের নাম মেশিন অপারেটর ক্লিনার, পদের নাম জেনারেল লেবার, গ্রাস কাটার, এগুলো কিন্তু CIRCULAR চলতেছে। তো এখন আসি আজকে যে CIRCULAR-টা, এটা হচ্ছে 23 জানুয়ারি 2025, এই যে তারিখটা দেখতে পাচ্ছেন, নাম্বার 1, কর্মিক নাম্বার 1-এ আছে 23 জানুয়ারি 2025। আজকে লাইভে তারিখ দেখতে পাচ্ছেন, আজকে 23 তারিখ, এই যে 23 তারিখ। তো এটা টাচ করলে আমরা দেখতে পাবো এখানে আমাদের বেশ কয়েকটা জব CIRCULAR রয়েছে, বিশেষ করে galaxy needle fashion, female male, পুরুষ, এই যে পুরুষ চাকরি নিয়োগ। এখানে লেখা আছে Bangladesh Overseas Employment and Services Limited, BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বোয়েসেলের মাধ্যমে বিদেশি পুরুষ কর্মী নিয়োগ সংক্রান্ত নোটিশ এটা। এখানে পদের নাম মেশন রাজমিস্ত্রি, দৈনিক 1600 টাকা আপনি ইনকাম করতে পারবেন, শুধু বেসিক, এটা 8 ঘন্টা ডিউটি। পদের নাম ব্রুফ বিজ্ঞান, এটাও বেতন দৈনিক 1600 টাকা, বয়স হতে হবে 30 থেকে 55 বছরের ভিতরে, 18 থেকে 55 হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? লাস্ট বয়স সীমা হচ্ছে 55। চাকরির শর্তাবলী, আপনাকে দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে, 8 ঘন্টা ডিউটি, এবং থাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মীকে বহন করতে হবে। এখানে হাজার হাজার বিভিন্ন কান্ট্রির কর্মী থাকে, বিভিন্ন পার্সন, জন্য খাবার আপনাকে বহন করতে হবে। এখানে খাবারের জন্য আপনাকে টাকা পে কোম্পানি দিয়ে দেবে, মানে সরকার দিবে। বিমান ভাড়া নিয়োগকর্তা মানে সরকার বহন করবে। বোয়েসেল সার্ভিসের অন্য তথ্য, আপনাকে যে কয় টাকা এখন খরচ করতে হবে।
আপনি যদি নিয়োগকর্তা নির্বাচিত কর্মী, আপনি যখন ইন্টারভিউ দেবেন, ইন্টারভিউতে যদি সিলেক্টেড হন, ভিসা আসলে আপনাকে 44,850 টাকা পে করতে হবে সরকারি ব্যাংকে। তার আগে একটি টাকাও আপনাকে কাউকে দিতে হবে না, এখানে লেখা আছে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। বিদেশে কর্মী নিয়োগে প্রক্রিয়া বোয়েসেল কোনো এজেন্ট বা সাব এজেন্ট প্রতিনিধির শাখা অফিস নেই। আমাদের কোনো শাখা অফিস বা কোনো ব্যক্তি নেই যে আপনাদের কাছে ফোনে যোগাযোগ করে টাকা বা আর্থিক সহায়তা চাইবে। এরকম কোনো ব্যক্তিকে আপনি কোনো আর্থিক লেনদেন করিবেন না। সরাসরি আমাদের ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট ফোন দিতে চাইলে ফোন দিতে পারবেন যে কোনো সময়, যে কোনো প্রয়োজনে বিদেশ থেকে দেশ থেকে। তো আমাদের নেক্সট CIRCULAR টি নিয়ে আলোচনা করা হবে এখন। আপনি গুরুত্বপূর্ণ আপডেট, এখানে আপনি যে কেউ চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে গার্মেন্টস ট্রেডে, তারপর মেকানিকে আছে। নেক্সট CIRCULAR টি হলো সিডনি অ্যাপারেলস, এটা আপনার এমব্রয়ডারি ডিজাইনার্স মেশিন অপারেটর পদের নাম। এখানে আপনাকে 8 ঘন্টা করে ডিউটি করতে হবে। বেতন পাবেন প্রায় অর্ধ লক্ষ টাকার কাছাকাছি ডলারে। বয়স হতে হবে 18 থেকে 36 বছরের ভিতরে। অ্যান্ড চাকরির শর্তাবলী দেওয়া আছে এখানে। এখানে আমাদের সাক্ষাৎকার সময় যে সকল ডকুমেন্টস নিতে হবে, এখানে আপনাকে 4 কপি PASSPORT সাইজের রঙিন ছবি নিতে হবে। ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, সুন্দর ক্লিয়ার পিকচার হতে হবে, কোনো ছবিতে কোনো ভেজাল হলে চলবে না, যেমন ছবি আপ ক্লিয়ার বা ক্লিয়ার না তেমন, ঠিক আছে, পুরনো ছবি এরকম ছবি দিবেন না। বোয়েসেলের registration fee, smart card fee, wage earners কল্যাণ ফি বাবদ কিছু টাকা খরচ করতে হবে। এটা যেমন 305 টাকা ফি, প্রশিক্ষণ ফি PDO এবং ফিঙ্গারপ্রিন্ট ফি 200 টাকা, 505 টাকা। আপনাকে ইন্টারভিউর সময় মূল PASSPORT নিতে হবে, একাধিক PASSPORT থাকলে অবশ্যই নিয়ে যেতে হবে। মূল PASSPORT এর ছবি সংযুক্ত আপনাকে 5 সেট রঙিন ফটোকপি নিতে হবে। রঙিন ফটোকপি বলতে আপনার যে মূল PASSPORT আছে ওটার 5 সেট প্রিন্ট কপি নেবেন, যেটা দেখতে হবে রঙিন পিকচার। বর্তমানে যদি কোথাও কাজ করে থাকেন দেশে বা বাইরে, সেখানে আপনার পরিচয়পত্র বা হাজিরা কার্ড প্রয়োজন হবে। শিক্ষাগত অভিজ্ঞতার সনদ যদি থাকে, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, অভিজ্ঞতার সনদ নেই, কোনো সমস্যা নেই। আর যদি আপনার অভিজ্ঞতার সনদ প্রয়োজন হয়, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা যদি আপনাদেরকে সরকারিভাবে ফ্রিতে অভিজ্ঞতার সনদ দেওয়ার ব্যবস্থা করে দেবো। ভোটার আইডি কার্ড কপি সহ আপনাকে এই তারিখের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। অ্যান্ড নেক্সট CIRCULAR টি আমাদের নিয়ে আলোচনা করা হবে এখন। নেক্সট CIRCULAR টি হলো, এটা হচ্ছে হসপিটালে কাজ করতে হবে, এটা আপনাকে বিভিন্ন পদ আছে। নেক্সট CIRCULAR টি আমাদের মেকানিক্যাল এক্সিকিউটিভ এবং মেকানিক, এখানে 600 ডিনার পাবেন যারা মেকানিক্যাল এক্সিকিউটিভ গার্মেন্টসের এবং মেকানিক তারা পাবে $450 মান্থলি ইনকাম।
নেক্সট CIRCULAR টি হলো আমাদের পুরুষ কর্মী নিয়োগ দেওয়া আছে। নেক্সট CIRCULAR টি হলো আমাদের মেশন ব্রুন বিন্যা, এটা রাজমিস্ত্রি এবং আপনার আর প্রভু বিন্যার একটা কোম্পানির কাজ। এখানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই অ্যাট ফার্স্ট অ্যাপ্লাই, অ্যাপ্লাইয়ের বিকল্প নাই। অ্যান্ড যারা TTC তে PDO ক্লাস গ্রহণ করতেছেন বা গ্রহণ করে বিদেশে গিয়েছেন, আপনাদের সাথে ইতিমধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট হচ্ছে দৈনিক, যে কোনো প্রয়োজনে সরাসরি ফোন দিবেন। BANGLADESH এর সহ পৃথিবীর সকল কান্ট্রিতে আমাদের কিন্তু এম্বাসি রয়েছে, সরকারি এম্বাসি, সেখানেতে আমাদের হেল্প ডেস্ক আছে। সেখানে সরাসরি যে কোনো প্রয়োজনে আপনারা ফোন দিলে আমাদের সাথে আমরা তাদেরকে বলে দিলে আপনাকে যে কোনো প্রয়োজনে তারা সহায়তা দিয়ে থাকবে। অ্যান্ড আমাদের এখানে প্রতি সপ্তাহে কিন্তু জব CIRCULAR দেওয়া হয়, ঠিক আছে? আপনারা যারা ফোন দিয়ে একটাই প্রশ্ন করেন যে কম খরচে বিদেশে যেতে চান, আপনারা সরাসরি আপনারা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করলে আপনাকে রিক্রুটিং এজেন্সি, আমাদের রিক্রুটিং এজেন্সি আছে, সেখান থেকে আপনাকে ডাকা হবে ইন্টারভিউ দিতে। ইন্টারভিউতে আশা করি ইনশাল্লাহ তেমন একটা আপনার কঠিন প্রশ্ন আসে না। আমাদের সকল প্রশ্ন আসে আপনি যে কাজ জানেন, যেমন আপনি মেকানিক্যাল পদে অ্যাপ্লাই করছেন, এটা বিস্তারিত খুবই গুরুত্বপূর্ণ, আপনি বুঝে নিন। মেকানিক্যাল পদে যদি অ্যাপ্লাই করেন, আপনাকে মেকানিক সম্পর্কে যেহেতু আপনি অ্যাপ্লাই করছেন, আপনি তো মেকানিক্যাল কাজ জানেন, তাই না? তাহলে আপনাকে মেকানিক্যাল এই সেক্টরে যে কি কাজ করতে হয়, একটা গাড়ির কয়টা যন্ত্রাংশ, কোন engine head, engine piston, just example, এগুলো সম্পর্কে আপনাকে জাস্ট বেসিক উদাহরণ দিতে হবে, মানে বলতে হবে। আপনি যদি মেকানিক্যাল এক্সিকিউটিভ সম্পর্কে চান, মেকানিক্যাল এক্সিকিউটিভের কাজ কি বা এটা কি ধরনের পোস্ট, এ সম্পর্কে আপনাকে ধারণা নিতে হবে। আপনি যদি নির্মাণ শ্রমিক পদে অ্যাপ্লাই করেন, আপনাকে নির্মাণ শ্রমিকে কি কি কাজ করতে হয়, তাদের নিয়মকানুন কি, এগুলো সম্পর্কে বেসিক ধারণা থাকলে এর ভিতর থেকেই প্রশ্নটা আসে। এটা খুবই সহজ। মেশন রাজমিস্ত্রি আপনাকে ইট এবং আপনাকে বালু এবং সিমেন্টের পরিমাণ কত এবং 1:6 এরকম জাস্ট উদাহরণ হিসেবে আপনি এরকম প্রশ্ন করা হবে। বালু কতটুকু নিতে হয়, কতটুকু জায়গায় আপনি প্লাস্টার করবেন বিল্ডিং এ, এরকম। মহিলা মেশিন অপারেটর বা মেশিন অপারেটর বা ক্লিনার, জেনারেল লেবার, যেখানে আপনি অ্যাপ্লাই করেন, গ্রাস কাটার, এরকম প্রত্যেকটা সেক্টরের জন্য ড্রাইভিং হলে প্রত্যেকটা সেক্টরের জন্য কিন্তু আলাদা আলাদা আপনাকে কাজ জানতে হবে। যদি এই কাজে অ্যাপ্লাই করেন তাহলে এই কাজ সম্পর্কে আপনি ধারণা নেবেন এবং এই কাজের উপর থেকে আপনাকে ইন্টারভিউ নেওয়া হবে। আসলে ইন্টারভিউ যদি আপনি পাশ করতে পারেন তাহলে আপনাকে চাকরির জন্য কনফার্ম করা হবে এবং তখন সরকার আপনাকে বিদেশে নেওয়ার জন্য আগ্রহী দেখাবেন। এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দিব। এখন আমাদের জব CIRCULAR এ এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের অসংখ্য জব CIRCULAR রয়েছে। এখানে অসংখ্য কর্মী বিদেশে যাচ্ছেন, এনারা যে বোয়েসেল লেখা, বোয়েসেলের মাধ্যমে কিন্তু এনারা বিদেশে যাচ্ছেন। এই যে অনেকে ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউতে এরকম হবে, এরকম আপনি দেখে নিন। এই যে ইন্টারভিউতে পাশাপাশি বলছে, অনেকে কিন্তু আবার দেখা থেকেও করছে, ঠিক আছে? এটা না করি আমরা, কারণ এই ছবিতে আমাদের সিসি ক্যামেরা আছে, এখানে দেখা যায় যে আপনারা কি কি করেন ক্লাসরুমে।
ক্লাসরুমে সুন্দর করে আপনারা বসে থাকবেন, আমাদের স্যার আসলে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে। তো নেক্সট সেক্টর দেখছেন গার্মেন্টস সেক্টর। এখানে কিন্তু অসংখ্য কর্মীরা কাজ করতেছেন, বিশেষ করে মেয়ে ছেলে উভয় আছে এখানে। এই দেখতে পাচ্ছেন ছেলেরা আছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর, বিশেষ করে মেশন রাজমিস্ত্রি, এরা কিন্তু এখানে বিল্ডিং এর রড বাঁধাই করছেন, রড বাইন্ডিং জবের নাম। এটা হচ্ছে মহিলারা, বিশেষ করে মহিলাদের জন্য গার্মেন্টস ট্রেড বা বিভিন্ন ট্রেড রয়েছে। এটা পুরুষ, অনলি ফর পুরুষ এখানে অ্যাপ্লাই করতে পারবে, এই পুরুষরা কাজ করতেছে। এটা কিন্তু আমাদের সকল প্রতি সপ্তাহে যে কর্মীরা যায় ওনাদের পিকচার এখানে তোলা হয়। আপনারা যদি যান ইন্টারভিউ দিতে আপনাদের কিন্তু এরকম ছবি তোলা হবে, দেখতে পারবেন আপনারা, সুন্দর করে ফ্রেমে রাখা হবে, আমাদের এখানে আপলোড দেওয়া হবে। তো আমাদের কিন্তু অসংখ্য জব CIRCULAR আসে, এই জব CIRCULAR আসে প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে আমাদের জব CIRCULAR আসে। অনেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন না কোনো কারণবশত, চিন্তা করবেন না। এই সপ্তাহে যদি অ্যাপ্লাই করতে না পারেন নেক্সট সপ্তাহে আপনারা অ্যাপ্লাই করবেন, কারণ আমাদের জব CIRCULAR প্রতি সপ্তাহে আসে, এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর কোনো কিছু যদি প্রয়োজন হয় সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন দিয়ে বা মেসেজে আপনারা যোগাযোগ করবেন। আর যদি খুবই গুরুত্বপূর্ণ হয় আপনারা সরাসরি কমেন্টে লিখে দেবেন, আপনার জেলার নাম লিখে দেবেন, উল্লেখ করে সুন্দর করে আমাদের টিম আপনাদের সাথে খুব তাড়াতাড়ি রেসপন্স করবে। আমাদের সরকারি এই এম্বাসির একটাই ওয়েবসাইট এবং এই যে আমাদের ইউটিউব চ্যানেল, এখানে আপনারা সকল আপডেট পেয়ে যাবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমরা অ্যাপ্লাই প্রক্রিয়া দেখিয়ে দিব। দেশে বিদেশে সবসময় আপনাদের পাশে আছি আমরা। অ্যাপ্লাই করতে হলে আপনাকে অ্যাট ফার্স্ট আমাদের গুগলে আসতে হবে। গুগলে আসে এই লিঙ্কে প্রবেশ করতে হবে। আমাদের লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে আপনি টাচ করে সরাসরি আমাদের এই এম্বাসিতে চলে আসতে পারবেন। আপনি যদি অ্যাপ্লাই করতে চান, আপনি যদি নতুন হয়ে থাকেন, আমাদের কিন্তু একই ওয়েবসাইটের দুইটা সিস্টেম আছে এখানে, একটা সরাসরি বোয়েসেল আর একটা হচ্ছে আমাদের বোয়েসেল সম্পর্কিত, ঠিক আছে। এটা কিন্তু দুইটা আলাদা, কিন্তু একটু পার্ট বাই পার্ট দুইটা লিঙ্ক আমাদের ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে প্রকাশের তারিখ পাবেন আর এখানে সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে অ্যাপ্লাই করতে হলে আপনি বিস্তারিত আবেদনে টাচ করবেন। আবেদনে টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে, বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরির আবেদনের ধাপসমূহ। এই যে লিঙ্ক দেওয়া আছে, এখানে প্রবেশ করে নিজ নাম, মোবাইল নম্বর এবং পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে একটা ওটিপি কোড আপনার সিমে যাবে, সেখান থেকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে লগ ইন সম্পন্ন করতে হবে। লগ ইন সম্পন্ন করে আবেদনকারীর নাম, বাবা মায়ের নাম, পিতা মাতা সহ সকল তথ্য আপনি এখানে সুন্দর করে PASSPORT, বৈবাহিক অবস্থা, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে একটা প্রোফাইল সম্পন্ন করতে হবে। এটা এখানে প্রসেস দেখানো আছে, এই অনুযায়ী আপনাকে প্রোফাইলটা সম্পন্ন করতে হবে। সুন্দর করে আপনি বিস্তারিত ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আপনি এই অ্যাপ্লাইটি বা রেজিস্ট্রেশনটি করতে পারবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনার যেটা করতে হবে, অ্যাপ্লাই যেটা ক্লিক করতে হবে। যে আবেদন টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে, আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম। এক এক জবের জন্য এটা এক এক রকম আসতে পারে, চিন্তার কোনো কারণ নেই। এখানে পিকচার দিবেন সুন্দর করে PASSPORT সাইজের, NID number, full name, date of birth, age, male, female, এটা জেন্ডার, সুন্দর করে এগুলো দিবেন, ডেট অফ বার্থ দিবেন, তারপর মেডিকেল স্ট্যাটাস, ম্যারিড, সিঙ্গেল বা ডিভোর্স, এগুলো সুন্দর করে দিবেন। PASSPORT নং, অ্যাড্রেস, রিজিয়ন, অরিজিন, আপনি কোথায় থাকেন, মেজর সিটি বা গ্রামে বা ভিলেজে, মৎস্য চাষ করে সেখানে থাকেন, বা ফোন নাম্বার দিবেন। বিশেষ করে ফোন নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, এটা নিজের ফোন নাম্বার দিবেন, হোম বাসার এখানে চারটা ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। কোনো তথ্য যদি পূরণ করতে অসুবিধা হয় সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, সেখানে আমাদের টিম আপনাকে খুব তাড়াতাড়ি বুঝিয়ে দেবে। মেডিকেল এক্সামিনেশন, এখানে এই যে সকল তথ্য এখান থেকে আপনি সুন্দর করে ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনার অ্যাপ্লাই টাচ করলে আমাদের অ্যাপ্লাই সাকসেস হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন, আমাদের প্রতি সপ্তাহে জব CIRCULAR আসে, পুরুষ মহিলা উভয় কর্মীরা বিদেশ যেতে পারবেন, কোনো চিন্তার কারণ নেই। আপনারা যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।